সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ আল্লাহ। এটা কি তাসবিহ বলে? একশো দানার তাসবিহ তিরিশ সেকেন্ডও লাগে না, এটা কি তাসবিহ বলে? বলে এটা তাসবিহ হইতে পারে? আপনার কি বিবেকে কি বলে? নবীজি এভাবে পড়ছেন? সাহাবায়ে কেরাম এভাবে পড়ছেন? আপনার দিল বলে এটা? তা আপনি এটা কি করলেন? আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুরকে আমি একবার একটা বিষয়ে বলছিলাম যে হুজুর আপনি যেমনি বুঝাই দিছেন এমনি আমল করলে সময় বেশি লাগে। এই কথাটা শুধু একবার বলছিলাম। হযরত আমারে বলছিলেন, মাওলানা সময় কি আপনার আব্বার? কসম আল্লাহ, এবং সেটা মক্কা শরীফে বলছে, হারামে বসে বলছে সময় আপনার আব্বার? আমি বলছি না, সময় আল্লাহ। কয় তাহলে আল্লাহর দেওয়া সময় আল্লাহর জন্য একটু বেশি খরচ হবে, আপত্তি কিসের? বলে।